অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই।
একজনে লিখছিল ভাই আপনাদের ভিডিও কপি ছিল ভাই, একটা টপিক রাখি, এই ভিডিও তো সেম ছিল, বাট কিছু ছাগল দেখে ওই জায়গায় মন্তব্য করেন, মন থেকে ওইটা গেলেন বয়কট করে দিলাম ভাই। এই ছাগল আমি না, এই ইউটিউবে টিকটক বানাও, ফেসবুকে টিকটক বানাও, এই ছাগল আমি না।
omor on fire Billal ভাইকে তো খেয়ে দিল,
শয়তানের।
I mean roast করলো। কিছু মানুষ তো ওই ভিডিও দেখে ওমর ভাইকে বয়কট করছে।
মন থেকে ওইটা গেলেন বয়কট করে দিলাম ভাই।
আচ্ছা, omor on fire সত্যি কি বিল্লাল ভাইকে রোস্ট করেছে, নাকি এটা শুধুই বিনোদন ছিল? এই বিষয়ে ওমর ভাই লাইভে এসে কি বলল আর সবকিছু ক্লিয়ার করে দিব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Akash, welcome welcome back new another video. চলুন আগে সেই ভিডিওটা দেখে আসি, যে ভিডিওতে omor on fire Billal ভাইকে অপমান করেছে। আর এটা কিন্তু আমি বলছি না, বলছে কিছু সাফরি টিকটকাররা। ভিডিও দেখে আপনারাই ঠিক করবেন এটা অপমান করেছে কি না।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই। যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়।
আচ্ছা, বিল্লাল ভাই যে ভালো মানুষ এটা আমি জানি আর আপনারা জানেন, ওমর ভাই কি জানে না? অবশ্যই ওমর ভাই জানে।
মনে করেন আমার যদি মনে হয় কোনো কিছু যে না এটা একটু খারাপ হইতেছে, বিষয়টা এমন না এমন, তখন আমি যখন একটা টপিক রাখি, এই ভিডিও তো সেম ছিল, বাট কিছু ছাগল তার মাথায় ঘিলু নাই, তারা জিনিসটা বুঝে নাই,
আসলে ওমর ভাই বিল্লাল ভাইকে অপমান করেনি, করেছে কিছু সাফরি টিকটকারদের। আচ্ছা, আপনাদেরকে একটু বোঝাই বলি, বিল্লাল ভাই একটা ইন্টারভিউতে বলেছিল সে তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে। আর এটা বলার কারণ হলো সে মানুষকে অনুপ্রাণিত করার চেষ্টা করেছিল যাতে মানুষ ধৈর্য ধরে এখানে কাজ করতে পারে। কিন্তু বিল্লাল ভাই ভুলে গেছিল আমরা বাঙালি, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে পছন্দ করি, কিন্তু কঠোরভাবে পরিশ্রম করতে না। বিল্লাল ভাই চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকামের কথা শুনে কিছু সাপড়ি যাদের ব্রেন মাথায় না পুটকিতে থাকে, তারা সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে একটা কথাই বলতে থাকে, অনুপ্রাণের আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, তারটা চাটা ছাড়া আমাদের কোনো উপায় নাই। কতটা ব্রেনলেস হলে এইসব ভিডিও বানিয়ে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করার স্বপ্ন দেখে একটু ভাবুন। I hope আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন।
হ্যাঁ,
কিছু সাবরি টিকটক থেকে ওমর ভাইয়ের ওই ভিডিও দেখে ওমর ভাইকে নাকি বয়কট করেছে।
মন থেকে ওইটা গেলেন বয়কট করে দিলাম ভাই। আপনি বয়কট করাতে আমার কিছু যায় আসে না, কারণ আপনার অডিয়েন্স না।
আর ওই বয়কট করাতে ওমরের
বাল ছেঁড়া গেল।
কিছু সাবরিদের জানিয়ে রাখি, ওমরের যে ইউটিউবের ভিডিও আছে এই ভিডিও ওমর টিকটকে ছাড়ে না।
আপনি যে মন্তব্য করছেন টিকটকে, আপনি এটাই জানেন না যে আমি কখনোই ইউটিউবের ভিডিও টিকটকে ছাড়ি না, এই ছাগল আমি না।
এই ইউটিউবে টিকটক বানাও, ফেসবুকে টিকটক বানাও, এই ছাগল আমি না। আমি আজ পর্যন্ত আমার লাইফে কোনোদিন আমার টিকটকের ভিডিও আমার ফেসবুকের স্টোরি পর্যন্ত দিইনি, আপলোড দিন বহু দূরের কথা। আমার ফেসবুক স্টোরি ভাই, ফেসবুকের জন্য আলাদা কন্টেন্ট বানাই, টিকটকের জন্য আলাদা কন্টেন্ট বানাই, ইউটিউবের জন্য আলাদা কন্টেন্ট বানাই।
ওমর ইউটিউবে যেসব ভিডিও ছাড়ে দেখবেন দুই মাস, তিন মাস, চার মাস, এমনকি পাঁচ থেকে ছয় মাস পর পরেও একটা করে ভিডিও ছাড়ে। এর কিন্তু কিছু কারণ আছে, আর এর কারণ হলো ভাইরাল টপিক নিয়ে ওমর কাজ করে। দেখবেন বাংলাদেশে কয়েকদিন পর পর একটা করে ভিডিও ভাইরাল হচ্ছে, আর সেই সব ভিডিও নিয়েই ওমর কাজ করে। কিন্তু কিছু ছাত্রী টিকটকারদের জন্য হয়ে ওঠে না, কারণ ওইসব ভিডিও কাটছাট করে একটি সুন্দর ক্লিপ বানিয়ে টিকটকে আপলোড করে কিছু ভিউর আশায়।
কি আমার কাম হইলো এর নিয়ে কথা কও, ওর নিয়ে কথা কও। আমি কারো নিয়ে আজ পর্যন্ত আমার জীবনে আমার নাম ধরে কারো কিছু কইতে কইছেন? আমি নাম ধরে কই না, কিন্তু আপনারা জিনিসটা বুঝাবেন। সমস্যা আপনার ভিতরে না আমার ভিতরে। আমি নাম ধরে কইলামই না, আমি নাম বেশি তোর মনে থেকে নামই ধরলাম না, কিন্তু আপনার জিনিসটা বুঝে গেছেন।
টিকটকে ভাইরাল হওয়ার জন্য আপনাকে তিনটা কাজ করতে হবে। এক, প্রথমে আপনি বউ ব্যবসা দিয়ে শুরু করতে পারেন। দুই, আপনি টিকটকে গুজব ছড়াতে পারেন। আর তিন নম্বর অপশন হলো মামুনের মতো পঞ্চাশ বছরের ছুরিকে বিয়ে করে আপনাকে ভিডিও বানাতে হবে। আর এই কাজটা করে মামুন কিন্তু অনেক সেলিব্রিটি হয়ে গেছে, আর এতটাই সেলিব্রিটি হয়ে গেছে যে বাইরে থাকে একদিন আর জেলের ভিতরে থাকে দশ দিন। আর ওমর ভাই কিন্তু সবসময় ছাত্রীদের নিয়েই ভিডিও তৈরি করে, যারা ব্রেনলেস আলতু ফালতু কাজ করে সেই সব টপিক নিয়ে কিন্তু ওমর ভাই ভিডিও তৈরি করে। যাদের মাথায় বুদ্ধি আছে তারা ঠিকই বুঝতে পেরেছে, আর যাদের বুদ্ধি পুটকিতে আছে তাদের কথা বলে লাভ আছে। সো গাইস, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক হবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।